সচরাচর ডিজিটাল মার্কেটিং, ভিডিও কন্টেন্ট বা এজেন্সি আপডেট নিয়ে আসি, বাট আজকে একটা ভিন্ন কন্টেন্ট নিয়ে আসলাম। এখানে কি আদৌ হরিণ আছে?
জি, এখানে হরিণ আছে, কোনো রকমের ভয় নাই।
আচ্ছা আচ্ছা,
এবং আইডিএফ অনেক রুমের চেয়েও বড় একটা ব্যালকনি, যেটা নর্মালি হয় না আর কি।
খুবই সুন্দর রুম হচ্ছে বড় একটা ব্যালকনি, রাইট?
এই যে উপরে উঠে যাবে এবং এটা চারতলা।
কয়তলা টোটাল? চারতলা।
দর্শনার্থী ইচ্ছে করলে এখান থেকে নিতে পারবেন।
মালটা খেতে পারবে?
জি হ্যাঁ, কাপল বেড, কাপল বেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর, খুবই সুন্দর। আপনাদের ইন্টার হ্যাঁ,
যদিও এটা রেস্ট্রিক্টেড, মানে ইয়ের জন্য, তারপর দেখাচ্ছি আর কি কিচেনটা, যাতে।
আসসালামু আলাইকুম। সচরাচর ডিজিটাল মার্কেটিং, ভিডিও কন্টেন্ট বা এজেন্সি আপডেট নিয়ে আসি, বাট আজকে একটা ভিন্ন কন্টেন্ট নিয়ে আসলাম। ছয় তারিখ আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং আজকে দশ তারিখ জানুয়ারির, এবং আজকে আছি মাটিরাঙ্গাতে। সো সাজেকের উদ্দেশ্যে যখন আমরা রওনা দিয়েছিলাম, আমরা মাটিরাঙ্গায় এই রিসোর্টটাতে অবস্থিত অবস্থান করেছিলাম এবং এই রিসোর্টের নাম হচ্ছে আইডিএফ ইনোভেশন হাব। এবং এটা মাটিরাঙ্গায় এত সুন্দর রিসোর্ট, শুধু মাটিরাঙ্গা না, আমরা ছয় তারিখের পরে সাত আট তারিখ হচ্ছে আমরা গিয়েছিলাম খাগড়াছড়িতে ছিলাম একদিন, এবং এরপরে খাগড়াছড়িতে আমার ক্যামেরার পেছনে আশরাফ ভাই আছেন। আশরাফ ভাই, আমরা খাগড়াছড়িতে কোন রিসোর্টটাতে ছিলাম?
ওটার নাম ছিল গাইরিং
গাইরিং। এবং এরপরে আমরা সাজেকে ছিলাম হচ্ছে এমপি রিসোর্ট নামে একটা resort, Khasrang resort.
Khasrang রিসোর্টে।
So overall এক্সপেরিয়েন্সটা আসলে এতই ভালো ছিল এই রিসোর্টের, আমরা যাওয়ার পথে আবারও হচ্ছে যে আমরা এখানে স্টে করছি, কারণ এত সুন্দর একটা রিসোর্ট মাটিরাঙ্গার মতো জায়গায়, এবং এই দিকে আসলে মনে হয় না এই ধরনের এক্সপেরিয়েন্স নেওয়ার মতো হচ্ছে কোনো একটা রিসোর্ট আছে। কি বলেন আশরাফ ভাই, আপনার কাছে কি মনে হয়েছে?
Yes, of course, the ambience is so good.
Okay, so আমরা একটু দেখাই পুরো ভিউটা একটু দেখাই। বিশাল এরিয়া জুড়ে হচ্ছে এই রিসোর্টটা, এবং আমরা আমাদের সামনে এদিকে হচ্ছে এন্ট্রান্স, অ্যান্ড এখানে আইডিএফ এর ইনোভেশন হাবের জিএম সাহেব আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন আছেন? Nice to meet you.
আলহামদুলিল্লাহ ভালো। ওকে ওকে, আমি একটু হেল্প করি আপনাকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
ভালো আছি, আমরা ভালো আছি। সো আপনার নামটা একটু আমাদেরকে বলেন।
আমি খাজা মঈনুদ্দিন চিশতি, এর আগে ছিলাম শ্রীমঙ্গল একটা রিসোর্টে ছিলাম জিএম হিসাবে, আর এখানে জয়েন করছি অক্টোবরের দুই তারিখে।
কেমন লাগছে আমাদের চট্টগ্রাম?
অসম্ভব সুন্দর, জাস্ট
<laughs> আমরা আসলে যেটা অবাক হলাম, এত সুন্দর একটা জায়গা এখানে আছে, এটা আমরা নিজেরাও জানতাম না। আমরা চিন্তা করছিলাম যে সাজেক যাচ্ছি, মানে একটু দীর্ঘ পথ হয়ে গেছে আমাদের জন্য, একটু রেস্ট বিশ্রাম নেওয়ার জন্য একটা জায়গা, বাট আসার পরে আসলে এক্সপেরিয়েন্সটা পাল্টে গেল।
হুম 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 হ্যাঁ, ট্রানজিট পয়েন্ট। এই অভিজ্ঞতাটা আমারও হয়েছে।
আচ্ছা
ইভেন আমি আমার এক গেস্টকে দেখছি এভাবে কথা বলতে, তার হাজব্যান্ডকে বলতেছে যে তুমি আমাকে আগে এখানে কেন আনোনি, কেন সাজেকে নিয়ে গেলা? মানে এই কম্প্যারিজনটাও দেখছি আমি যে সাজেকের চেয়ে এখানে তাদের ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, এবং আমাদের পরে আবার ভালো লাগার ফলে হচ্ছে আমরা আজকে যাওয়ার পথে আবারও হচ্ছে এখানে চলে আসলাম।
তো জি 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 ভেরি নাইস, ভেরি নাইস, খুবই খুশি হয়েছে।
আচ্ছা, এখানে আসলে কি কি ফ্যাসিলিটিস আছে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমাদের এখানে বর্তমানে আসলে আমরা জাস্ট ওপেনিং, মানে সফট ওপেনিং স্টেজে আছি, এখনও আমাদের গ্র্যান্ড ওপেনিং হয়নি।
হুম হুম হুম
আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিস চালু করব, যেমন সুইমিং পুলটা চালু হয়ে যাবে খুব শীঘ্রই, তারপরে আমাদের ভিউ পয়েন্ট থাকবে, ফটো সেশন জোন থাকবে, প্লে জোন থাকবে, কিড জোন অলরেডি আমরা বলতে পারেন eighty percent complete কিড জোনটা।
হুম হুম eighty percent complete, হ্যাঁ, কিড জোনটা।
তারপরে আমাদের লেকগুলোও রেডি হচ্ছে, জাস্ট এগুলো ফিশিং অ্যাক্টিভিটিস থাকবে।
সো এত সুন্দর যে রিসোর্ট, এই রিসোর্টের নিরাপত্তা ব্যবস্থার কতটুকু যদি একটু আমাদেরকে জানাতেন।
এটা খুব কমন কোশ্চেন এবং এটা সবারই প্রশ্ন যে নিরাপত্তা কেমন।
হুম হুম
আসলে আমি যেটা বলতে চাই যে এখানে নিরাপত্তা hundred ten percent, hundred ten percent, কারণ এখানে পাহাড়ি এবং বাঙালি যে সম্প্রীতি, যে সৌহার্দ্য, এটা এক্সাম্পল দেওয়ার মতো, এক্সাম্পল দেওয়ার মতো খুবই ভালো সম্পর্ক আমাদের ভিতরে।
hundred ten percent. হ্যাঁ, আমরা একটু হাঁটতে হাঁটতে ভেতরে প্রবেশ করে যদি বলি। হ্যাঁ, হুম
এবং হ্যাঁ, এখানে আমাদের বিজিবি ক্যাম্প, আর্মি ক্যাম্প এবং
হুম হুম আচ্ছা, একটু আমাদেরকে একটু আপনাকে পজ করাচ্ছি। এদিকে হচ্ছে আমাদের আপনাদের রিসিপশনটা, এবং এদিক দিয়েই তো হচ্ছে উপরে উঠা যাবে, রাইট?
হুম হুম রিসেপশন, রিসেপশন এদিকে উপরে ওঠা যাবে এবং এটা চারতলা,
কয়তলা টোটাল? চারতলা। আর এদিকেও হচ্ছে একটা বেসমেন্ট।
এটা আবার বেসমেন্টে একটা আছে, একটা।
কথা হলো বলি, যেটা বলছিলেন বিজিবি বিজিবি ক্যাম্প নিয়ে বলছেন।
হ্যাঁ প্লিজ। তো আমাদের এখানে বিজিবি ক্যাম্প, আর্মি ক্যাম্প এবং পুলিশ প্রশাসন উভয়ে মানে মানে ট্রিপল প্রোটেকশন আছে এখানে।
আচ্ছা, ওকে ওকে। সো এটা তো হচ্ছে কাপল বেড, সুন্দর, খুবই সুন্দর।
এটা হচ্ছে কাপল বেড, কাপল বেড।
আপনাদের ইন্টেরিয়রটাও মাশাআল্লাহ ভালো। এদিকে একটা বেলকনি দেখতে পাচ্ছি,
এই যে মোটামুটি রুমের চেয়েও বড় একটা ব্যালকনি, যেটা নর্মালি হয় না আর কি, নর্মালি হয় না, কারণ আপনি ব্যালকনি উপরেগুলো দেখাতে পারি, উপরেরটাও দেখেন অনেক সুন্দর।
খুবই সুন্দর। রুমের চেয়ে বড় একটা বেলকনি। ও, এখানে টোটাল কতজনের ব্যবস্থা আছে একদিনে একসাথে?
আমাদের বিল্ডিং দুইটা, এ এবং বি, দুইটা বিল্ডিং মিলে একষট্টিটা রুম আছে।
হুম, একষট্টিটা রুম আছে। আচ্ছা,
হ্যাঁ, সিক্সটি ওয়ান রুম আছে, single capacity, twin capacity এবং কাপল ক্যাপাসিটি, তিন রকমের রুম আছে আর কি আমাদের এখানে।
so হুম,
তো সব সব মিলে one twenty one twenty pax
ফ্রেন্ডরা যখন one twenty, আচ্ছা আচ্ছা। তো বন্ধু বান্ধবরা যখন আসে তারা তো বারবিকিউ করতে চায়, ফিশ বারবিকিউ, তারপর আচ্ছা আচ্ছা
সব ব্যবস্থা আছে আমাদের। আমাদের বারবিকিউ চুলাটা খুবই অত্যাধুনিক এবং আমরা এটা বাইরে থেকে নিয়ে আসছি, এটা বাল্ক অ্যামাউন্টের বারবিকিউ করা যায়।
আচ্ছা। তো এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি যে পাহাড়, তারপরে আমি সকালে দেখতে পেয়েছিলাম যে এদিক দিয়ে হচ্ছে আপনাদের বোটও ছিল, that means হচ্ছে আপনাদের কায়াকিং এর ব্যবস্থাও তো আছে।
কায়াকিংয়ের ব্যবস্থা আছে আমাদের।
হ্যাঁ,
ফিউচার বলেন এই টিলাটাও আমাদের, মানে এখান থেকে যা দেখতে পাচ্ছেন আশেপাশে সব এরিয়াগুলোই আমাদের, এবং গেস্ট একদম ইজিলি ইজিলি হাঁটতে পারবেন এবং ওয়াকওয়ে করা আছে, এবং তাছাড়া সারাদিন হাঁটছে, ঘুরছে, দেখছে, কোনো রেস্ট্রিকশন নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দর্শনার্থীরা কি এখানে হেঁটে যেতে পারবে? ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। সো আমরা আপনাদের এখানে কিচেনটা একটু যদি, কিচেন সচরাচর আসলে আমরা এই ধরনের কন্টেন্টে কিচেন দেখতে চাই না, বাট আমি যেহেতু এটা আমাদের মতো করে আমরা একটা কন্টেন্ট তৈরি করছি, চিন্তা করলাম যে আমরা আমাদের এক্সপেরিয়েন্সটা আপনাদের আমাদের দর্শকদেরকে শেয়ার করব। সো কিচেনটা একটু দেখতে চাই।
হ্যাঁ, শিওর শিওর, ঠিক আছে।
হ্যাঁ, কোনো সমস্যা আছে তো নাকি?
কিচেন এবং রেস্টুরেন্ট দুটো দেখাচ্ছি আপনাদেরকে।
কোনো কোনো সমস্যা নেই তো?
আমাদের কিচেন খুবই হাইজেনিক এবং পরিষ্কার, এবং এটা হাইলি মানে হেভি ইকুইপ।
হ্যাঁ, না না আমি জিজ্ঞেস করছি যে এটা যদি আমরা আমাদের দর্শনার্থীদেরকে যদি দেখাই, যারা আমাদের ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা কাস্টমারের একটা ডিমান্ড যে কিচেনটা কেমন, কেমন খাবো আমি, ভালোভাবে কেনা খাবারের পরিবেশ।
আচ্ছা আচ্ছা, করিডোরটাও অনেক বড়, আবার এদিক দিয়েও একটা ব্যালকনি আছে।
অবশ্যই। এখানে রুম আছে, আমাদের বেসমেন্টে রুম আছে।
আচ্ছা, সো আপনার বাড়ি বললেন কোথায়? পাবনাতে।
জি,
ওকে, তো ওখান থেকে এর আগে আপনি কই ছিলেন?
এর আগে ছিলাম শ্রীমঙ্গলে, ওখানে একটা খুব না অনেক পপুলার রিসোর্টে ছিলাম, ওটাও খুবই পপুলার ছিল।
আচ্ছা, ওখানে তো একটা পাহাড়ের উপরে। আচ্ছা
ইনশাল্লাহ এটাও হয়ে যাবে। এই সবুজ, এটা আমাদের ডাইনিং রেস্টুরেন্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে আমরা এইটটি থেকে হান্ড্রেড পিপুলকে একসাথে আমরা ডাইন করাতে পারবো আর কি।
একসাথে। আচ্ছা আচ্ছা, সো এখানে তো হচ্ছে আপনাদের ওই ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি থাকে। হ্যাঁ, ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি।
ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি। একটু নিচে যাব, কিচেনে যাব।
কিচেনটা একটু আমরা একটু দেখবো।
কি কি ফেলছো? যদি ওটা রেস্ট্রিক্টেড মানে ইয়ের জন্য, তারপর দেখাচ্ছি আর কি কিচেনটা, যাতে আমাদের গেস্ট অ্যাটলিস্ট স্যাটিসফাইড থাকে আর কি।
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের কিচেন প্রিমিসেস।
আচ্ছা, পাহাড়ে আসলে তো আমরা পাহাড়ি খাবার দাবার খেতে চাই। ব্যাম্বু চিকেন আছে, তারপর যে হিল,
জি জি জি, বিভিন্ন টাইপের ভর্তা, গোদক বলে আর কি, সব ব্যবস্থা আছে আমাদের।
এগুলো কি ব্যবস্থা করা যাবে এখানে?
জি, সব করা যাবে।
খুবই আপনার সেভেন সাউন্ড মনে হচ্ছে দেখতে যদিও। সো আচ্ছা, আমরা একটু উপরে চলে আসি। হ্যাঁ, সুন্দর বিশাল একটা করিডোর, বর্ষাকালে মনে হচ্ছে।
এটা এটা খুবই আসলেই অ্যাট্রাকটিভ। ইভেন শুধু এটা তো একরকমের, উপরে গেলে আরেক রকমের করিডোর, আরও স্পেস, আরও ওয়াইড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হোয়াইট, এবং বর্ষাকালে আশা করছি আরও অনেক সুন্দর হবে এই পরিবেশটা।
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ, আমাদের স্টেয়ার কেস দুইটা, এটা একটা আর রিসেপশন দিয়ে একটা, আর আমাদের লিফটও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লিফটও আছে।
যারা একটু এজড কিংবা লিফট ব্যবহার করতে স্বচ্ছন্দ বোধ করে তাদের জন্য এটা আছে।
আচ্ছা, এইদিকে কি মানে পাহাড়ি এরিয়া, মানে জনপদ?
এটা তো হ্যাঁ পুরাটাই পাহাড়ের উপরে।
হ্যাঁ, কি কি এটা?
এটা আমাদের হরিণের শেড আছে, হরিণের শেড আছে, আরসিসি গরুর খামার আছে, হ্যাঁ রেড চিটাগাং বুল।
হরিণের শেড, রেড চিটাগাং বুল।
আর একটু সামনে গেলে আমাদের প্লে গ্রাউন্ড আছে, ন্যাচারাল ফরেস্ট আছে, মানে গেস্টের ঘুরে দেখার জন্য অনেক কিছু আছে আর কি।
আচ্ছা, আমরা আচ্ছা, ও আমরা কি একটু দেখতে পারি তাহলে?
সো এখানে একটা ডিফারেন্ট একটা রাস্তা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই জিনিসগুলোই ভালো লাগার আর কি।
হ্যাঁ,
যেমন এই যে উঁচু থেকে নিচুতে যাচ্ছি, আবার উঁচুতে উঠবো।
আসলে
যারা ঢাকা শহরে থাকেন কিংবা এগুলো দেখেন নাই তাদের জন্য খুবই রোমাঞ্চকর।
রোমাঞ্চকর। আর একটা বিষয় সেটা যেটা হচ্ছে, আমরা তো আসলে সাজেক যাওয়ার আগে মানে আমার মাথায় আসে নাই যে এই মাটিরাঙ্গাতে এই ধরনের একটা এক্সপেরিয়েন্স আমরা পাবো। সে সেই কারণে হচ্ছে ব্যাক করার সময় আবার এখানে উঠলাম এবং ওই জন্য আজকে কন্টেন্টটা তৈরি করছি যে যারা আসলে সাজেক যেতে চাচ্ছে তারা তাদের কাছে যাতে একটা এই এক্সপেরিয়েন্সের বার্তাটা মানে তাকে পৌঁছে দিতে পারি, এই জন্যই। সো এখানে দেখতে পাচ্ছি রসুলপুর মাটিরাঙ্গা খাগড়াছড়ি হরিণ প্রদর্শনী খামার। সেখানে কি আদৌ হরিণ আছে?
জি, এখানে হরিণ আছে। যদি আমাদের যদিও দেখাটা হ্যাঁ চড়তে থাকে তো, ওকে দেখা সম্ভব, একটু ভালো করে খেয়াল করলেই হয়তো দেখবো কোথাও না কোথাও আছে।
না, ওটা তো মানে চলতে থাকে সবসময়। হ্যাঁ, আচ্ছা, এখানে আমি বেল দেখতে পাচ্ছি, বেল গাছ।
এটা হচ্ছে আমাদের বেলতলা বলি আমরা।
আচ্ছা,
আমাদের প্রচুর বেল গাছ আছে এখানে, শুধু বেল গাছেরই এলাকা।
মাথায় বেল টেল পড়ার কি কোনো সম্ভাবনা আছে নাকি?
না, মাথায় বেল পড়ার সম্ভাবনা নাই। এবং ওই যে দেখা যাচ্ছে এটা আমাদের মালটা বাগান,
আচ্ছা, মালটা বাগান।
মালটা বাগান, সুপারি গাছের বাগান, মানে একটু স্পেসিফিক করা আছে আর কি জোনগুলা।
হ্যাঁ, সো মালটা বাগানে কি দর্শনার্থী মানে আমরা যারা ভিজিটর যারা তারা কি যেতে পারবে?
হ্যাঁ, আমাদের সবই ওপেন, দর্শনার্থী ইচ্ছে করলে এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা, মালটা খেতে পারবে।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এদিক দিয়ে পথ কতটুকু আছে?
এদিক দিয়ে আমরা প্লে গ্রাউন্ডে যেতে পারবো, পিকনিক স্পট যেতে পারবো।
হুম
আমরা এখন ইভেন ওয়াকওয়েটা এমনভাবে তৈরি করা, এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা একদম সারাউন্ডে সীমানা দিয়ে হাঁটতে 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 আবার আমরা ওই দিক দিয়ে উঠে আসতে পারবো রিসোর্টের গেট দিয়ে।
হুম হুম রিসোর্ট উঠে আসতে পারবো। ও, তাহলে টোটাল কত বড় এরিয়া বলেছিলেন এটা?
এটা প্রায় ninety acre,
Ninety acre. So আমার মনে হয় চট্টগ্রামে যারা আসলে আছি আমরা, আমাদের জন্য ক্যামেরার পেছনে আশরাফ ভাই আছে। আশরাফ ভাই, এটা আসতে কতক্ষণ লাগতে পারে বলেছিলেন তখন? দুই ঘন্টা। সো দুই ঘন্টায় এসে আমার মনে হয় ফ্যামিলি, ফ্রেন্ডস সবার সাথে এনজয় করার মতো একটা জায়গা এবং খুবই নিরিবিলি একটা পরিবেশ।
চমৎকার জায়গা
আমরা আইডিএফ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা উদ্যোগ আমাদেরকে উপহার দেওয়ার জন্য এবং এত সুন্দর অপরচুনিটিসগুলো হচ্ছে এখানে রাখার জন্য। আর আমরা আসলে যেটা সত্যি কথা সেটা হচ্ছে জানতাম না এখানে আসার আগেই যে এই ধরনের একটা ফ্যাসিলিটিস আছে, কারণ আমি সাজেকেও থেকেছি, খাগড়াছড়িতেও থেকেছি। সো ওভারঅল আমার কাছে মনে হয়েছে যে না, এটা আপনাদের সাথে শেয়ার করা দরকার, সেজন্যই বেসিক্যালি আজকের এই কন্টেন্টটা তৈরি করা। এবং আমি আপনাদেরকে বলবো আপনারা আপনাদের এই যে এক্সপেরিয়েন্সগুলো বার্তাটা আরও বেশি মানুষের কাছে ছড়ান, কারণ আসলে এটা আসলে না আসলে বোঝার কোনো উপায় নাই যে এখানে
ছড়াবে। জি,
মানে ন্যাচারাল একটা পরিবেশ আছে।
এত ন্যাচারাল, এত সুন্দর একটা পরিবেশ আছে। আমাদের ডিরেক্টর স্যারেরও, ইডি স্যারেরও এটাই ইচ্ছা যে
কারণ আমার তো মনে হয় না চট্টগ্রামে এই ধরনের কোনো একটা
না, এত ন্যাচারাল এনভায়রনমেন্ট আসলে আমার মনে হয় জানার মতো নেই। মানে সব কিছুতে একটু কেমন কৃত্রিম একটা ছোঁয়া আছে, বাট এখানে যেটা পেয়েছি আমি এটা সম্পূর্ণ ন্যাচারাল, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল।
শো আছে। হুম হুম
এবং আমাকে ওরকম আর্টিফিশিয়াল কিছু করতেও দেওয়া হয় না। আমাদের স্যারদের কথা যে না, এটা এরকমই থাকবে, এটাই পছন্দ করবে গেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। সো আমরা আসলে কন্টেন্ট অনেক বড় হচ্ছে, আমরা রাখি এতটুকুই। এবং আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমার প্রশ্নগুলো ধৈর্য সহকারে শোনার জন্য, উত্তর দেওয়ার জন্য, কোঅপারেট করার জন্য।
Thank you, thank you.
Thank you so much.
আবার আসবেন? হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসবো ইনশাল্লাহ, খুব শীঘ্রই আবার দেখা হবে। যেহেতু এক সপ্তাহে দুইবার চলে আসছি, ইনশাল্লাহ নেক্সট দেখা যাচ্ছে কয়েক মাসের মধ্যেই আবার আসা হবে।
<laughs> সেটাই, সেটাই, হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
আপনাদেরকেও ধন্যবাদ, দেখা হবে পর কোনো কন্টেন্টে। আসসালামু আলাইকুম।